আমাদের হাতে একটা GDL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে G607। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর GDL এর কিন্তু এটা নতুন মডেলের সেট। আর এটার পিছনে পেয়ে যাবেন হচ্ছে ব্যাকশেল গ্লাসের, এখানে গ্লাস ব্যাক প্যানেল দেওয়া হয়েছে। দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, ফ্ল্যাট সিস্টেম রাখা হয়েছে এবং ফোনটা কিন্তু বক্স সিস্টেম করা হয়েছে। আর ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। এখানে কিন্তু 2.4 ইঞ্চি একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, 1000 এমএএইচ এর ব্যাটারি, 1000 ফোন বুক কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন। এটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা GDL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর এই ফোনের মডেলটা কিন্তু GDL G607। এই ফোনটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আর এই ফোনের পিছনের ব্যাকশেলের ডিজাইনটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন ফোনটা কত সুন্দর হতে চলেছে। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব। তার আগে যদি আমরা কালারটা একটু দেখে নেই, এই ফোনে কি কালার রয়েছে। দেখেন এটার কালার রয়েছে কিন্তু ওয়াসিন ব্লু আমাদের হাতে রয়েছে। আর এটা মেড ইন বাংলাদেশ। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তার আগে যদি আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া হয়েছে যদি আমরা এক নজর দেখে নেই। এখানে প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 ফোন কন্ট্যাক্ট পেয়ে যাবেন, যেটা আপনারা এই ফোনটাতে সেভ করতে পারবেন। এখানে কিন্তু গ্লাসের ব্যাক কাভার রয়েছে, মানে পিছনের পার্টটা গ্লাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে মিডিয়াটেকের চিপসেট রয়েছে এই ফোনটাতে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন। এরপরে হচ্ছে 2.4 ইঞ্চি TFT display রয়েছে, 1000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, 0.08 MP camera plus flash light রয়েছে এখানে, ফ্ল্যাশ টর্চ লাইট পেয়ে যাবেন, ওয়্যারলেস FM রয়েছে, তারপরে হচ্ছে ওয়াটস রয়েছে এখানে, MP3 MP4 player পেয়ে যাবেন, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট থাকছে এই ফোনটাতে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এখানে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এক্সটার্নাল মেমোরি কিন্তু আপনার চাইলে 32 জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব ইজিলি ভাবে। আর এখানে কিন্তু গ্রামীণ ডিস্ট্রিবিউটারের একটি ফোন এটি। আর এখানে কিন্তু স্ক্যানার দেওয়া আছে, আপনার চাইলে এদের ফেসবুক পেজ আছে, তারপর হচ্ছে গ্রামীণ ডিস্ট্রিবিউটার.com রয়েছে, তারপর হচ্ছে গ্রামীণ ডিস্ট্রিবিউটার BD, চাইলে ওয়েবসাইটে যা ভিজিট করতে পারেন। এরপরে আমি যেটা করব এটা হচ্ছে দেখেন এখানে কিন্তু গ্রামীণ ডিস্ট্রিবিউটার লিমিটেড লেখা রয়েছে এখানে GDL। তো আমি এটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবার আগে, আর কম প্রাইজে আপনারা চাইলে আমাদের থেকে পারচেসও করতে পারবেন কোরিয়ার মাধ্যমে করে। আর আমি কিন্তু এই ফোনটার অফিসিয়াল প্রাইস জানিয়ে দেবো ভিডিওর শেষে, তো আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। তো দেখেন আমাদের বক্সটা কিন্তু আনবক্সিং হয়ে গেল। আর ফোনটা কত সুন্দর, দেখেন আমাদের হাতে কিন্তু ফোনটা চলে এসেছে। আর ফোনের ডিজাইনটা, কালারটা কত সুন্দর করা হয়েছে দেখেন।
আর এখানে কিন্তু আমরা বক্সের ভিতরে কি কি রয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। দেখেন বক্সের প্রথমে কিন্তু আমরা একটি চার্জার পেয়ে যাব, তারপরে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, তারপর হচ্ছে একটি ব্যাটারি 1000 mAh এর। আর বক্সে কিন্তু আপনার হেডফোন পাবেন না, সাধারণত হেডফোন থাকে না, তো আমরা বক্সটা রেখে দিলাম। এরপর যদি আমি প্রথমে তো ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল নিয়ে কথা বলি, দেখেন এখানে কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার ফ্রি সার্ভিস। আর এখানে কিন্তু ইউজার ম্যানুয়াল রয়েছে, যা আমরা দেখে দেখে ফোনটা সেট আপ করে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে যদি আমি চার্জারটা আপনাদেরকে খুলে দেখাই, যেহেতু আমি প্রতিটা ভিডিওতে আমি চার্জার খুলে দেখাই, এই জন্য যে চার্জারটা কেমন দেওয়া হয়, ভালো মানের হয়েছে কিনা, এগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। তো GDL এর কিন্তু বরাবর চার্জারগুলো ভালো মানের হয়ে থাকে, আর এবং চার্জারগুলো একটু বড় সড়ো হয়ে থাকে দেখেন। আর ডাইরেক্ট কেবলের মাধ্যমে করা হয়েছে এই চার্জারটা, এবং টাইপ বি একটি চার্জিং মাথা দেওয়া হয়েছে। আর এই মাথাগুলো কিন্তু স্ট্রংলি দেওয়া হয়েছে, খোলার কিন্তু কোনো চান্স নেই এবং ধরতেও খুব আরামদায়ক। দেখেন আপনার খুলতে লাগাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমি যদি আপনাদের ব্যাটারিটা বের করি, দেখেন 1000 এমপিয়ারের ব্যাটারিগুলো সাধারণত কিন্তু ছোট হয়ে থাকে। তো GDL এর এই ফোনের ব্যাটারিটা কিন্তু খুবই বড় দেওয়া হয়েছে। দেখেন 1000 এমপিয়ারের ব্যাটারি এবং একটু বড় সাইজ রাখা হয়েছে, যাতে চার্জিং ব্যাকআপটা যেন একটু ভালো পাওয়া যায় এই ফোনটাতে, এই জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। এরপরে আমি ফোনে চলে আসি, দেখেন আমি ফোনের স্টিকারটা তুলে নিব। প্রথমে স্টিকার তুলে নেওয়ার পরে আমাদের কিন্তু 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, TFT display. আর বাটন কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হয়েছে। বাটনের ডিজাইন কালারটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে দেখেন। আর পিছনে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবেন এখানে। তো এরপরে আমি ব্যাক পার্টটা খুলে নিব। দেখেন ভিতরে আপনারা পেয়ে যাবেন ডুয়েল সিম, একটি মেমোরি চেম্বার, যেখানে আপনারা চাইলে 32 GB memory card কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর দুটি সিম স্লট ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো এরপরে আমি ব্যাক পার্টের আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম, আর ব্যাকশেলটা আমি লাগিয়ে দিব। আর এই ব্যাকশেলটা কিন্তু ফ্ল্যাট সিস্টেম রাখা হয়েছে, দেখেন একবারে সমান। তো এরপরে আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল এবং GDL লেখা লোগো কিন্তু চলে এসেছে। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কি কি অপশনগুলো রয়েছে। প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মেসেজ অপশন, তারপর হচ্ছে ফোন বুক, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। ডায়াল প্যাড রয়েছে, ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে ফাইল অডিও প্লেয়ার রয়েছে, ক্যামেরা রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে গ্যালারি রয়েছে। এখানে কিন্তু এক্সট্রা ভাবে একটি গ্যালারির ইয়ে দেওয়া হয়েছে, অ্যাপস দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে আপনারা ক্যালকুলেটর পেয়ে যাবেন, ক্যালেন্ডার পেয়ে যাবেন, আলাদা আলাদা অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। এখানে কিন্তু ইন্টারনেট ব্রাউজার রাখা হয়েছে, সেটিং রাখা হয়েছে। তারপরে হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে অ্যালার্ম সিস্টেম রাখা হয়েছে, আলাদা আলাদা অ্যাপস কিন্তু এই ফোনটা দেওয়া হয়েছে, যেরকম ওয়্যারলেস FM রয়েছে এখানে আলাদা অ্যাপসের ভিতরে। দেখেন আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে হচ্ছে যদি আমি আপনাদের বাটনের ডিজাইনটা একটু দেখাই, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন রাখা হয়েছে, আর এখানে বাটনগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখেন আমি যদি এটার বাটনগুলো উঠিয়ে দেখাই, এখানে কিন্তু আপনার বড় বড় অপশনে বাটনগুলো পেয়ে যাবেন, যাতে আপনাদের কিন্তু কোনো প্রবলেমই হবে না এই বাটনগুলো উঠাইতে। আর আপনার কিন্তু সব বাটনগুলো একটার ভিতরেই পেয়ে যাবেন। এরপরে যদি আমি আপনাদের বিল কোয়ালিটি সম্পর্কে বলি, এখানে সাইডে কিন্তু ব্ল্যাক কালার বিট রাখা হয়েছে, আর পিছনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, একটি স্পিকার পেয়ে যাবেন। আর এটার ব্যাক প্যানেলটা কিন্তু গ্লাস করা হয়েছে, আর এটা কিন্তু ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে এবং খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এরপরে যদি আমরা উপরের দিকে চলে আসি, দেখেন উপরের দিকে কিন্তু কোনো কিছুই পাবেন না, যেহেতু আপনারা ফ্ল্যাশ লাইট প্লাস হচ্ছে টর্চ লাইট কিন্তু আপনার এটাতেই ব্যবহার করতে হবে, এই ছোট মিনি লাইটটাতে দিয়ে। এরপরে কিন্তু আপনারা যদি আমরা নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে একটি MMC microphone, charging port, আর হচ্ছে 3.5 mm audio headphone Jack. আর এটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে এই ফোনটা। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে অফিসিয়ালভাবে কিন্তু মাত্র 1299 টাকা। তো আপনার এই ফোনটা চাইলে কিন্তু 1300-র ভিতরে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো মানের। আর আমাদের হাতে হচ্ছে GDL এর এটা কিন্তু নিউ একটি ফোন, নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটা। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নিউ বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।